ভাইরে ভাই, এই পুতা চিকেন ফ্রাইটা খাইয়া আমার ঘরের সবাই পাগল হয়ে গেল। এত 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 বেশি টেস্ট হয়েছিল যে খাইয়া তারা বারবারই খাইতে চায়। এত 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 বেশি টেস্ট। কেমনে বানালাম সব কিছুই শেয়ার করবো আজকে ভিডিওতে।
তো পুতা চিকেন ফ্রাই বানানোর লেগা প্রথমেই আমি পাটার মধ্যে ৫টা মুরগির পিস লয়ে লইলাম। মুরগির পিসটিরে লয়ে আমি এখন সুন্দর করে পুতাদা ছেঁচা লইতাছি। এমনভাবে স্বাস্থ্য হইব যে সুন্দরভাবে এটার মাল মশলা বাইরে যায় যেন, এমন একটা অবস্থা করে লাইতে হইব। এটির সেই চেয়ে একেবারে বড় বানাইলে হইব, ছোটোর থেকে বড় হয়ে যাবে এটি চেস্তে চেস্তে। তো যাই হোক গা, এটি যখন আমি চেষ্টা ছিলাম মুরগিটি, তখন আমার কিছু কথা মনে পড়তাছিল, কিছু মানুষের কথা অনেক মনে পড়তাছিল, যারা অনেক মানুষের নিয়ে সমালোচনা করে, যারা মানুষের ভালো দেখতেই পারে না। এইসব মানুষরা আমার মন চায় দেখলেই সেই চালাই একেবারে এই চিকেনের মতো। তো ওই সব মানুষের কথা ভাববাই আমি এই চিকেনটির চেষ্টা ছিলাম আর ওই সব মানুষের কথা চিন্তা করতেছিলাম, ভাবতেছিলাম যে আমি অগরেই চেষ্টাছি। তো যাই হোক গা, চিকেন দিলে সুন্দর করে ছেঁচা এখন আমি সুন্দর করে চিকেন দিলে ম্যারিনেট করবো। ম্যারিনেট করার লেগে প্রথমে দিতেছে আদা রসুন বাটা, তারপরে দিলাম গরম মশলা বাটা, তারপরে আমার যা যা লাগবে সব কিছুই দিতেছে এক এক করে। আমি দিলাম লবণ, লবণ দিয়া সুন্দর মতো আমি এখন দিম হইল গিয়া হইলো গোলমরিচের গুঁড়া। তারপরে গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে আমি দিতেছি হইলো গিয়া মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আপনি যতটা চান, আপনারা যতটা ঝাল খাইবেন ততটাই দিবেন। আমি অনেক বেশি ঝাল পছন্দ করি, কিন্তু ওই দিন আমি একটু কমই ঝাল দিয়েছিলাম, কারণ আমার ছোটো ভাই খাইবো তাই। তো যাই হোক, তারপরে আমি একটা ম্যাগির মশলা আর একটা সসের প্যাকেটের থেকে এক প্যাকেট সস দিয়ে দিলাম। তো সব ময় মশলা দিয়ে এখন আমি সুন্দরভাবে মাখা জায়গা করতেছি, একেবারে ঝাঁকানাকা স্টাইলের মাখা জায়গা করতে হইব। ঝাঁকানাকা স্টাইলের মাখা জায়গা কইরে এখন যেই প্লেটটাতে আমি মশলা মাখাইছিলাম ওই মশলার প্লেটেই আমি এখন লয়ে লইছি হইলো আদা আর লোম হইলো কর্নফ্লাওয়ার। আদার লগে কর্নফ্লাওয়ারটারে সুন্দরভাবে মিশাইতে হইব। তো সুন্দরভাবে মিশায় এখন আমি সুন্দরভাবে যেই মুরগিটিরে মাখায় রাখছিলাম ওই মুরগিটির উপরে সুন্দরভাবে ছিটাই ছিটাই দিতেছি। ভাই আপনারা ছিটাই ছিটাই না দিলেও পারবেন, আপনারা একেবারে মুরগির উপরে চুবাই দিতে পারেন, কিন্তু আমি একটু ঢং করার লেগে একটু ছিটাই ছিটাই দিতেছিলাম। কিন্তু ছিটাই ছিটাই দেওয়ার পরে আমি দেখতেছিলাম যে পাটার লগে সব আডা মিশা যেতেছে গা, লাগা যেতেছে গা, সুন্দরভাবে হইতেছে না। তারপর আমি ঢং বাদ দিয়ে এখন আমি প্লেটের মধ্যে আডা ময়দার সেই মিশ্রণটা এটা সুন্দরভাবে মিশাই এখন ডিম দিয়ে আবার মাইখা চেখা লইতাছি। এমনি করে মাইখা লইয়া আমি সবগুলার এখন ম্যারিনেট করে 1-1.5 ঘন্টা লেগে রাইখা দিমু। 1-1.5 ঘন্টা পরে আমি এটা বাই করে আনছি, মানে 1-1.5 ঘন্টা বলতে গেলে ভুল হইব, আমি 2-3 ঘন্টা পরেই এটা ভাবছিলাম। তো যাই হোক, এখন আমি তেল লইয়া লইলাম একটা পাতিলে। এই পাতিলটা দেখে অনেকে কইতে পারেন এত কালা কেন, ভাই এই পাতিলের বয়স অনেক বেশি, যার কারণে এত বেশি কালা।
তো
যাই হোক গা, আপনারা কিন্তু ভাববেন না নর্মাল চিকেন ফ্রাইয়ের টেস্ট যেরকম এই পুতা চিকেন ফ্রাইয়ের টেস্টও এরকম। এই পুতা চিকেন ফ্রাইয়ের টেস্ট কিন্তু নর্মাল চিকেন ফ্রাইয়ের টেস্টের মতো না। এই পুতা চিকেন ফ্রাইটা বানাইতেও যেরকম ভিন্ন আর খাইতেও কিন্তু টেস্টটাও অনেক বেশি ভিন্ন। ভাই, এই চিকেন ফ্রাইটার অন্যরকম টেস্ট আর নর্মাল চিকেন ফ্রাইয়ের টেস্ট অন্যরকম। এটা কিন্তু অনেকটা চাপের মতোই লাগে, চাপের যেরকম টেস্ট পাওয়া যায় এই চিকেন ফ্রাইয়ের টেস্টটাও কিন্তু এরকমই পাওয়া যায়। এটা পুতাদার ছেঁচা নেওয়ার কারণে কিন্তু প্রতিটা চিকেনের পিসও অনেক বড় বড় হয় আর খাইতেও অনেক বেশি টেস্ট হয়। এই চিকেন ফ্রাইটা কিন্তু অল্প তেলের মধ্যে ভাজতে হয়, আর নর্মালি আমরা যে চিকেন ফ্রাই বানাই ওগুলা কিন্তু ডুবা তেলে ভাজতে হয়, এটা কিন্তু ডুবা তেলে ভাজতে হইব না, এটা আপনারা অল্প তেলে ভাইজেই খাইতে পারবেন। দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দর হয়েছে। ভাই, আমি যখন ভাজতেছিলাম তখন আমার মন চাইতেছিল কাঁচা গিল্লা খাইলে, এত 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 বেশি সুন্দর স্মেল আইতাছিল আর দেখাই মনে হইতাছিল আমি কাঁচা গিল্লা খাইলাম, আমার মানে এত এত বেশি টেস্টি লাগতাছিল। তো যাই হোক গা, দেখতে যেমন টেস্টি হয়েছে খাইতেও কিন্তু তেমন টেস্টি হয়েছিল। তো আপনারাও চাইলে বাসায় বানায় খাইতে পারেন। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাইতে ভুলবেন না। আর চিকেন ফ্রাই খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাইবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দেবেন। এরকম রেসিপি ভিডিও যদি আরও চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কিন্তু কমেন্ট করে জানাইতে হইব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।